আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষি খামারের ভাই বন্ধুরা, আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লার 145 থেকে 155 এবং সোনালিটা 270 থেকে 280 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 230 এবং 240। কালার বার্ড ভালো একটু হাই কোয়ালিটিরগুলা, একটু বড়গুলা 240 থেকে 250, সাদা ব্রাউন কক 240 থেকে 50, লাল লেয়ারটা 260, সাদা লেয়ারটা 220 টাকা কেনা বেচা হচ্ছে। তো আপনারা প্রচুর মানুষজন আমাদের ভিডিও দেখেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। পুরো বাংলাদেশের এখন রেটগুলো জানাই দিব। আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250 থেকে 255, কালার বার্ড 220 থেকে 230 এবং ডিমের বাজার দর 10 টাকা 10 পয়সা প্লাস মাইনাস। পিরোজপুর ব্রয়লার 140, সোনালী 240 থেকে 245, কালার বার্ড 210 থেকে 225। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, পুরো বাংলাদেশে একদিন বয়সের ব্রয়লার, লেয়ার, কক, সোনালী, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের জিরো সাইজের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613 এই নাম্বারে। তাহলে আপনারা পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন এবং সরাসরি আমাদের অফিসে এসে আপনি যে বাচ্চাগুলো পছন্দ সেগুলো দেখে শুনে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে বাচ্চা নিতে পারবেন। আজকে ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, সোনালী 240 থেকে 45, কালার বার্ড 215, লাল ডিম 9 টাকা 15 পয়সা, সাদা ডিম 8 টাকা 90 পয়সা। বাগেরহাট ব্রয়লার 135 থেকে 40, সোনালী 240 থেকে 50, কালার বার্ড 215 থেকে 20। কুষ্টিয়া ব্রয়লার 140 থেকে 50, সোনালী 230, কালার বার্ড 205 থেকে 210। রংপুর ব্রয়লার 140 থেকে 45, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220। দিনাজপুর ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220। পঞ্চগড় ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220। ঝিনাইদহ ব্রয়লার 140 থেকে 50, সোনালী 230, কালার বার্ড 210 থেকে 15। ঠাকুরগাঁও ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220। লালমনিরহাট ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220 টাকা। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 140 থেকে 50, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 25। কুড়িগ্রাম ব্রয়লার 135 থেকে 45, সোনালী 250, কালার বার্ড 220। বগুড়া ব্রয়লার 140 থেকে 45, সোনালী 245 থেকে 50, কালার বার্ড 220 থেকে 25। জয়পুরহাট ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250 থেকে 55 এবং কালার বার্ড 220 টাকা। নাটোর ব্রয়লার 155, সোনালী 240 থেকে 45, কালার বার্ড 220। রাজশাহী ব্রয়লার 140 থেকে 50, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 25। যাদের সোনালী থেকে শুরু করে কোয়েল, ব্রয়লার, লেয়ার, কক, সোনালী, দেশি, টাইগার, তিতির, ফার্মি, মিশরি ফার্মি সকল ধরনের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের কোয়েল থেকে শুরু করে সোনালী, সোনালী ক্লাসিক সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। এছাড়া পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমাদের গাড়ি দ্বারা ডেলিভারি করা যাবে। বরিশাল ব্রয়লার 135 থেকে 40, সোনালী 230 থেকে 35, কালার বার্ড 210।
পটুয়াখালী ব্রয়লার 135 থেকে 40, সোনালী 245 থেকে 50, কালার বার্ড 215 থেকে 20। খুলনা ব্রয়লার 140 থেকে 45, সোনালী 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার 165 থেকে 75, সোনালী 300, কালার বার্ড 260। কেরানীগঞ্জ ব্রয়লার 140 145, সোনালী 280, কালার বার্ড 220, ব্রাউন কক 225 থেকে 30। নারায়ণগঞ্জ ব্রয়লার 145 থেকে 50, সোনালী 250 থেকে 60, কালার বার্ড 230। নরসিংদী ব্রয়লার 145 থেকে 50, সোনালী 240। সিলেট ব্রয়লার 140 থেকে 42, সোনালী 240, কালার বার্ড 205 থেকে 210। ময়মনসিংহ ব্রয়লার 140 থেকে 45, সোনালী 250। টাঙ্গাইল ব্রয়লার 140 থেকে 45, সোনালী 250। হবিগঞ্জ ব্রয়লার 142 থেকে 50, সোনালী 250। নেত্রকোনা ব্রয়লার 140 থেকে 45, সোনালী 250। কিশোরগঞ্জ ব্রয়লার 140 45, সোনালী 240 45। জামালপুর ব্রয়লার 142 থেকে 45। কিশোরগঞ্জ ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250। মাদারীপুর ব্রয়লার 145, সোনালী 225, 235 থেকে 40। ফরিদপুর ব্রয়লার 140 থেকে 45, সোনালী 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। ভোলা ব্রয়লার 135 40, সোনালী 240 থেকে 45। নোয়াখালী ব্রয়লার 138 থেকে 42, সোনালী 240 থেকে 45। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার 138 থেকে 40, সোনালী 240 থেকে 45। যশোর ব্রয়লার 140, সোনালী 235 40। ফরিদপুর ব্রয়লার 140, সোনালী 240, কালার বার্ড 210। গোপালগঞ্জ ব্রয়লার 140, সোনালী 235 থেকে 40, কালার বার্ড 210। কুমিল্লা ব্রয়লার 140 থেকে 45 50, সোনালী 245 থেকে 50। লক্ষ্মীপুর ব্রয়লার 142 থেকে 48, সোনালী 240 থেকে 45, কালার বার্ড 220। সাতক্ষীরা ব্রয়লার 140, সোনালী 240। কক্সবাজার ব্রয়লার 150, সোনালী 260, কালার বার্ড 220। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রামে ব্রয়লার 140 50, মানে এখানে পার্বত্য চট্টগ্রাম ব্রয়লার খাগড়াছড়ি, রাঙ্গামাটি সব রেট একসাথে। ব্রয়লার 140 থেকে 50 টাকা, সোনালি 260 টাকা 70 টাকা, কালার বার্ড 220 টাকা। আর একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর মুরগি আমাদের এই রেটে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর সকল মুরগির বাজার দর খুবই ভালো অবস্থানে আছে। ককের বাজার সোনালির চেয়ে 10 থেকে 15 টাকা কম, ছোট বড় মুরগির সাইজের ক্ষেত্রে 2 থেকে 5 টাকা 10 টাকা পর্যন্ত কম বেশি হতে পারে বিভিন্ন জেলা অঞ্চলে। ধন্যবাদ সবাইকে, পুরো বাংলাদেশে বেশি বেশি শেয়ার করবেন। রেডি মুরগির রেটগুলো জানতে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন।